আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে দেখেই বুঝতে পারছেন আমি এখন একদম নদীর মোটামুটি মাঝখানে এবং নৌকার উপর থেকে ভিডিওটা করছি। আমি আসলে একটা গ্রামে যাচ্ছি, সেখান থেকে আপনাদের আজকে আমার এই ছোট্ট ভ্লগটা দেখাবো। চলেন। আসলে আজ গরু প্রেমীদের যা হয়, আমি অ্যাজ ইউজুয়াল হাটে তো যাই, তো এই নদীর ধারে আসার পরে এই বা নদীটা পার হওয়ার পরে দেখি যে এখানে কিছু গরু রাখা আছে এবং গরুগুলো আমার কাছে খুব সুন্দর লাগছিলো, তো শর্ট একটা ভিডিও করে নিলাম। আর তারপর আমি যে বাসায় গেলাম ওই বাসায় আসলে গাই গরু ছিল, তাই আমি বললাম যে খাঁটি গরুর দুধের চা খাবো। আর বলতেই তারা গরুর দুধ দোয়াতে লাগলো, যেটা দেখে আমার খুব ভালো লাগছে এবং দুধ চাটা পরে খেয়ে খুব ভালো লেগেছে। আর এরকম একটা প্রত্যন্ত গ্রামে এত সুন্দর মসজিদ, আমি এখানে আসলে জোহরের নামাজটা পড়লাম, খুব ভালো লেগেছে এবং প্রশান্তি পেয়েছি আমি নামাজ পড়ে। আর বেশি দূর যাব না, আমি প্রথমেই বলেছি একদমই শর্ট একটা ভিডিও হবে, আর অনেক কিছুই দেখানোর ছিল, কিন্তু এত ব্যস্ততার মাঝে আমি সব কিছু ভিডিও করতে পারিনি। তো আবার ব্যাক করে চলে আসলাম। আর এখানে দেখছেন পুরো মরুভূমি হয়ে আছে এবং অনেক তাপমাত্রা ছিল। এরপর আমি ওয়েট করছি আমার নৌকার জন্য, তো আসলে আমি আর রাজশাহী ব্যাক করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।